প্রকাশ করা হয়েছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সং জিতো বাজি খেলকে, যেই গানে কণ্ঠ দিয়েছেন উপমহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলাম।
থিম সং এর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পাকিস্তানের সংস্কৃতি। পাশাপাশি দেখানো হয় অংশগ্রহণকারী সব দেশের জার্সি ও পতাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি দু সপ্তাহেরও কম সময়। দিন যত গড়াচ্ছে উন্মাদনা ততই বাড়ছে এই টুর্নামেন্টের। ক্রিকেট প্রেমীদের উৎসবে এবার বাড়তি রং যোগ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রকাশ করা হয়েছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির থিম সং জিতো বাজি খেলকে, অর্থাৎ খেলো বাজিমাত করে। এই থিম সংটি সামাজিক মাধ্যমে প্রকাশ করেছে আইসিসি। ক্যাপশনে লেখা ছিল, অপেক্ষার পালা শেষ। থিম সং এর কণ্ঠ দিয়েছেন উপমহাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলাম। গানের কথা লিখেছেন আদনান ঢুল আসফিয়ান্দির আসাদ। এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের এই গানে ফুটিয়ে তোলা হয়েছে আয়োজক দেশ পাকিস্তানের সংস্কৃতি। এছাড়া ভারত, বাংলাদেশ সহ অংশগ্রহণকারী সবকটি দেশের পতাকা ও জার্সি দেখা গেছে ভিডিওটিতে। কণ্ঠ দেওয়ার পাশাপাশি আতিফ নিজেও পারফর্ম করেছেন গানের ছন্দে। এই থিম সং এ অংশ নিতে পেরে বেশ রোমাঞ্চিত পাকিস্তানি এই গায়ক।
ক্রিকেট আমার খুবই পছন্দের খেলা। ছোটবেলায় আমি পেসার হতে চেয়েছিলাম। খেলাটির প্রতি সমর্থকদের উল্লাস, চিৎকার, আনন্দধ্বনি আর উচ্ছ্বাস বুঝতে পারি। রোমাঞ্চে ঠাসা ও আবেগে ভরপুর ভারত পাকিস্তান ম্যাচের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করতাম। চ্যাম্পিয়ন্স ট্রফির অংশ হতে পারা আমার কাছে বিশেষ কিছু।
আগামী উনিশ ফেব্রুয়ারি শুরু হচ্ছে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। মূল আয়োজক পাকিস্তান হলেও কেবল ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইয়ে। বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্টে নিজেদের যাত্রা শুরু করবে বাংলাদেশ। Sanjana Ivy, Jamuna Sports.